বাঙালি বাড়িতে নববর্ষ মানে একটা আলাদাই অনুভূতি, কি তাই না? আর আমার বাড়িতে প্রতি বছরই এই নববর্ষ দিনটা খুবই সুন্দরভাবে পালন করা হয়। প্রতি বছরের মতো এই বছরও আমার নিজের নতুন জামার সাথে সাথে আমার বাড়ির রাধা মাধবেরও নতুন জামা আমি বানিয়ে নিয়েছি। আর আমার বাড়িতে বেশ কিছু নিয়ম নিষ্ঠা পালন করা হয়, যেমন এই মাটির ঘটের ওপর আমি যে শুভ নববর্ষটা লিখেছি, এটা আসলে রাখা হবে তুলসী গাছের ওপরে জল ভর্তি করে। যাই হোক, এখানে আমি রাধা মাধবকে স্নান করিয়ে সুন্দর করে এই জামাগুলো যেগুলো আমি বানিয়েছি ওগুলো পরিয়ে দিচ্ছি। আর রাধা মাধবের গায়ে এই সমস্ত গয়নাগুলো আমার নিজের হাতেই বানানো। আমি সবসময় এই সমস্ত জামা কাপড় বা গয়না আমি কিছুই বাইরে থেকে কিনি না, সব কিছু নিজেই বানিয়ে নিই। এক এক করে সমস্ত ঠাকুরকে আমি মালা আর ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর লক্ষ্মীর ঘরটাও সুন্দর করে এঁকে নিলাম। এখানে আমি সিঁদুর দিয়ে প্রথমে নারায়ণ এঁকে নিয়েছি, জল ভর্তি করে আমপাশা ডাব আর এই সুন্দর একটা ফুলের মালা দিয়ে ঘরটা আমি স্থাপন করে দিলাম। এরপর ভগবানের ভোগ হিসেবে আমি এখানে নিবেদন করছি লুচি, কিছু ফল, মিষ্টি এবং চিড়ে প্রসাদ। আমার বাড়িতে এই নববর্ষের দিনে এই কলা পাতার উপরে খাওয়াটা ভীষণ শুভ বলে মানা হয়। মানে আজকের দিনে আমরা কলা পাতাতেই খাই এবং ভগবানের ভোগও এই কলা পাতাতেই নিবেদন করা হয়। আর এই সবশেষে মিষ্টি এবং এই খিচুড়ি প্রসাদ দিয়ে আমি আমার পুজোটা আজকে শেষ করেছি। তোমাদেরকেও জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।